আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার বাপের বাড়িতে চলে আসলাম আর সেখানে সবাই মিলে বিরিয়ানি রান্না করছি। সবাই একসাথে খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। তারপর আবার যদি হয় মাটির চুলায়। আজকে আমরা মাটির চুলায় বসিয়ে দিয়েছি আর মাটির চুলায় খাবারের স্বাদটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। তো প্রথমে চুলায় পাতিল বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে আর পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে এতে গোটা মশলা দিয়ে দিলাম। তারপরে এতে পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আর একটু শুকনো মরিচের গুঁড়ো আর হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এগুলো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দিয়েছি জয়ফল জয়ত্রিক বাটা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর এই মাংসগুলো খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য আরেকটু পানি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়েচেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর মাংসগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেল আর কষানোটাও খুব ভালো করে হয়ে গেল। তারপর এতে ধুয়ে রাখা পোলাওর চাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে সবগুলো চাউল দিয়ে দিব। তারপর দিয়ে এগুলো ভালো করে আরেকটু নেড়েচেড়ে নিব। মাংসের সাথে খুব ভালো করে এই চাউলগুলো মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল করার পর এতে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আবার একটু এটা নেড়ে চেড়ে চুলা থেকে উঠিয়ে নিলাম। আর পাতিলের সাইডে কাপড় দিয়ে মুড়িয়ে দিলাম যাতে ভাপটা বাইরে বেরিয়ে না যায়। আর এ দেখো বিরিয়ানিগুলো কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে।